নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। ওই দিন কেটে যাচ্ছে আর কি সোনামণিদেরকে নিয়ে। তো চলুন আজকে সকালে উঠে, এই যে সকালে আজকে সোনামণি যেহেতু ঘুম থেকে ওঠেনি, তখন আমি এই যে তাড়াতাড়ি করে এই মাটির উনুনটাকে ভালোভাবে মুছে নিয়েছি মাটি দিয়ে। তো প্রায় প্রত্যেক দিনই লেপি, কিন্তু এই দেখুন মাঝে মধ্যে কিন্তু ভেঙে যায়। আর এখানে এই যে সব প্লাস্টিকগুলো রেখে দিয়েছি খাবার দাবারের, তারপরে কাগজপত্র সব কিছু এখানে রেখে দিয়েছি, তাহলে উনুনটা ধরাতে সুবিধে হবে সেই জন্য। তো যেহেতু পাটখড়ি বা পাটশোলা নেই, সেই জন্য এই প্লাস্টিক দিয়েই আর কি উনুনটাকে ধরাতে হয়। তো এভাবেই উনুন ধরিয়ে রান্নাবান্না শুরু হয়ে যায়। আর ওইদিকে উনুনটা লেপতে লেপতে আমি কিন্তু আমার সোনামণির শব্দ শুনতে পেলাম যে ও মনে হয় উঠে পড়েছে। তারপরে তাড়াতাড়ি করে হাত ধুয়ে চলে এসেছি আমার সোনামণির কাছে। তো সোনামণিকে এই যে কোলে নিয়ে নিয়েছি, তো ওকে নিয়েই আর কি একটুখানি ভিডিও করে নিলাম। আর যেহেতু শীতের সকাল, একটুখানি বেশ সকাল সকাল একটু ঠান্ডা, তাই ওকে একদম টুপি পরিয়ে বাইরে বের করেছি, নয়তো আবার ঠান্ডা লেগে যাবে সেই জন্য। যেহেতু ওর
ও হওয়ার পর এটাই হচ্ছে ওর প্রথম শীতকাল, তাই জন্য ওকে একটু ভালোভাবেই রাখতে হবে, তাই না বলুন বন্ধুরা?
তো চলুন তারপরে এই যে এখন ওকে স্নান করাচ্ছি। তো আজকে আবার আরেকটি ভিডিও আর কি দিচ্ছি। তো চলুন ওকে এভাবে স্নান করিয়ে দিই। এই ছোট্ট গামলাটার মধ্যে জল ভরে তারপরে ওকে স্নান করালে ও ভীষণই খুশি হয়। আর এই জলের থেকে ও একদমই উঠতে চায় না। ওর যে কি পছন্দ এই জলে স্নান করা, তো গামলায় বসলে আর উঠতে চায় না। যখন এই গামলা থেকে স্নান করিয়ে তারপরে তুলি, প্রত্যেক দিনই কান্না করে যে ওখানে ও বসেই থাকবে। তো কি করা যাবে, ওকে তো আর বেশিক্ষণ রাখা যাবে না, ঠান্ডা লেগে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে আর কি তুলতে হয়। তো একটুখানি কান্না করে, তারপরে এটা সেটা দেখিয়ে তারপরে কান্না থামাতে হয়। তো চলুন তারপরে এই যে সারা বিকেল আর ভিডিও করা হয়নি। তারপর সোনামণিকে একটুখানি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে শীতের দিন, তো এখানে বসিয়ে দিয়েছি। এই বিকেলের দিকে হবে, তো বিকেলের দিকে ওকে একটুখানি এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ভিডিও করছি। এখনো ঠান্ডা অতটা পড়েনি, সেই জন্য ওকে সোয়েটার এখনো পরানো হয়নি। তো সোনামণি এখানে যে বসতে পারে, চারপাশে বালিশ দিয়ে দিয়েছি, সেই জন্য সুন্দরভাবে বসে রয়েছে। যদি পড়ে যায় তাহলে আর ব্যথা পাবে না। আর পাশে তো আমরা রয়েইছি, ধরবো, তাই জন্য এখানে বসিয়ে দিয়েছি। তারপরের দিন আমাদের বাড়িতে এই যে ভোগ হবে, তো সেই জন্য সকাল থেকে আমার বড় মেয়েকে বলে রেখেছিলাম যে তুই একটু একটু ভিডিও করিস, আমি তো আর সময় পাবো না, সেই জন্য। তো আমাকে রান্নাবান্নার দিকেও দেখতে হবে, শাশুড়ি মায়ের সাথে থাকতে হবে রান্নাবান্নাতে। ওনার একটা হাতে ব্যথা, তো সেই জন্য আর কি নাড়াচাড়া করতে অসুবিধে হয়, তাই জন্য আমাকেই থাকতে হবে সাথে। আর এমনিতেও প্রত্যেক বছরই আমি সাথে থাকি, সবজি টবজি কেটে দিতে হয়, তারপরে সবজি নাড়া দিতে হয়, এটা ওটা আনতে হয়, প্রচুর জিনিসপত্র লাগে, ঘর থেকে বের করে দিতে হয়, তারপরে লোকজন আসে, সবার সাথে কথা বলা, সবাইকে বসতে টসতে দেওয়া, তো তারপরে কীর্তন হবে, সেই কীর্তনের জন্য জায়গাটাকে রেডি করা ভোগের জন্য রাধা গোবিন্দের।
জন্য ভোগ রেডি করা, সাজিয়ে টাজিয়ে দেওয়া, প্রচুর কাজ থাকে। একটা বাড়িতে অনুষ্ঠান হলে কত কিছু কাজ থাকে আপনারা তো জানেনই, যারা যারা এই ভোগ আর কি ভোগ কীর্তন এসব দেন। তো তাই জন্য এখানে সবাই চলে এসেছে। আর আমাদের বাড়িটা এতটাই আর কি জায়গা কম, সেই জন্য না এই যে লোকজন ভালোভাবে সবাই আর কি জায়গায় পায় না ভেতরে। তো তাই জন্য সবাই ওই যে বাড়ির বাইরে চেয়ার দেওয়া হয়েছে, সেই চেয়ারে এক একজন বসে থাকে সবাই। আর এই যে কিছু লোক ভেতরে আছে, আর সবাই কিন্তু বাইরে রয়েছে। তো আমাদের বাড়িটা যেহেতু ছোট্ট, বাড়িতে উঠোনও ভীষণই ছোট্ট, তাই জন্য ভীষণ চাপা জায়গা, চাপা জায়গার জন্য আর জায়গা হয় না। তো তাই জন্য ভীষণ অসুবিধে হয়ে যায়। কিন্তু কি করব, আমার শ্বশুরমশাই মারা গেছেন, এবার হচ্ছে 2 বছর হলো। তো দেখতে দেখতে 2 বছরও কেটে গেল। কি করব, একজন মানুষ আমাদের মধ্যে আর নেই। আজ 2 বছর হলো আমাদের মধ্যে আর নেই। তো তার জন্যই আর কি ভোগ দেওয়া, মৃত্যুবার্ষিকী, তাই জন্য ভোগ দেওয়া। তো আমাদের মাথার উপরে বটবৃক্ষের মতন
তো যিনি আমাদের মধ্যে আমাদের মাথার উপরে ছায়া হয়ে দাঁড়িয়েছিলেন, তো আমার শ্বশুরমশাই নেই, তো ভীষণই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। খুব তাড়াতাড়ি চলে গেছেন, এর জন্য আরো বেশি খারাপ লাগে, কারণ একদমই ভালো মানুষ। যখন অসুস্থ ছিলেন তখন নার্সিং হোম থেকে আর কি ভালো হয়ে বাড়িতে এসেছেন। যখন একদম ভালো হয়ে গেছেন তখনই এই যে এরকম অবস্থাটা হয়েছে। তো কি করব বন্ধুরা, কিচ্ছু করার নেই। তো চলুন আজকে এই যে আমার শ্বশুরমশাইয়ের জন্য মৃত্যুবার্ষিকী বলে আজকে ভোগ দেওয়া হচ্ছে। তো প্রত্যেক বছরই ভোগ দেওয়া হবে, তো এরকম ভাবেই আর কি ভোগ দেব আশা করছি। তো চলুন বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এভাবে কীর্তন দিলে বাড়িতে মনটাও ভালো লাগে। আর যেহেতু আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী, সেজন্য তো ভোগ অবশ্যই দিতে হবে। তো চলুন, আজকে রাধা কৃষ্ণের ভোগ আছে আমাদের বাড়িতে, তো সেই ভোগ দেওয়া হলো। আর বেশি ভিডিও করা হয়নি ভোগের দিন, তো তাই জন্য আর কি করা যাবে, এইটুকুই আর কি আমার বড় মেয়ে আর কি ভিডিও করেছিল, তো সেটুকু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে যেহেতু আত্মীয় স্বজন কেউ নেই, তাই জন্য আর কেউ আমাদের বাড়িতে ছিল না। সে আর ওই 9টা 10টা মতো লোকজন এসেছিল, 9টা 10টার পর আর কেউ আসেনি। তো যেহেতু দিনের বেলা ভোগ ছিল, সেই জন্য লোক সবাই দিনের বেলা এসেছে, রাতে আর কেউ প্রায় আসেইনি। তো রাতের দিকে লোক কমে গেছিল, আর লোকজন বেশি আসেনি। আর এদিকে যে সোনামণি এখানে খেলা করছে। তো আমাদের ভোগ তো দিনের বেলাই হয়, তাই না? তাই জন্য খাওয়া দাওয়াও দিনের বেলায় ছিল। ভোগের প্রসাদ খাওয়া দাওয়া করে সবাই যার যার মতো বাড়ি চলে গেছে। তারপরে আমরাই শুধু বাড়িতে ছিলাম আর কি। তো আত্মীয় স্বজন কেউ নেই, কাউকে বলা হয়। তো বন্ধুরা, ওই আশেপাশে সবাইকে বলা হয়েছে, তারপরে আমার আরও দাদা দিদিদের বলা হয়েছে, তারা সবাই এসেছে। তাদেরকে প্রত্যেক বছরই বলা হয়, সবাই আসে, বেশ ভালো লাগে, সবার সাথে দেখাও হয়। তো যেহেতু ভোগ দিনের বেলায় করা হয়, তাই জন্য সবাই কিন্তু দিনের বেলায় এসে প্রসাদ খেয়ে চলে যায়, আর রাতে কেউ থাকে না। তবুও যদি আমাদের আশেপাশের লোকজন ওই 9টা 10টা পর্যন্ত লোকজন আসা যাওয়া করে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে রাখছি, আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।